প্রথম আসমানে গিয়ে তখন ফেরেশতারা আসমানের দুয়ারের কলিং বেল টিপবে, কলিং বেল, দুয়ার তো বন্ধ।
প্রথম আসমানে গিয়ে ফেরেশতারা কলিং বেল টিপবে, কলিং বেল, দুয়ার তো বন্ধ।
উপর থেকে দারোয়ান ফেরেশতা জিজ্ঞেস করবেন, মান যে তুম বিহি, কলিং বেল যে টিপ দরজা খোলার জন্যে কাকে নিয়ে এসেছ?
উপর থেকে দারোয়ান ফেরেশতা জিজ্ঞেস করবেন, মান যে তুম বিহি, কলিং বেল যে দরজা খোলার জন্য কাকে নিয়ে এসেছ?
তখন যেই রু যেই ফেরেশতারা নিয়ে যাবে তারা বলবে ফলান এবনে ফলান,
তখন ফেরেশতারা নিয়ে যাবে, বলবে ফলান ইবনে ফলান,
এই যে অমুক এলাকার অমুক গ্রামের অমুকের ছেলে তমুক।
অমুক এলাকার অমুকের ছেলে তমুক।
আপনি নামাজি ছিলেন, রোজা সাদ ছিলেন, দিনদার ছিলেন, সাহেবি ইমান সাহেব কোরআন ছিলেন, পারফেক্ট মুসলমান ছিলেন।
আপনি নামাজি ছিলেন, রোজা ছিলেন, দিনদার ছিলেন, ইমান সাহেব কোরআন ছিলেন, পারফেক্ট মুসলমান ছিলেন।
উপর থেকে জিজ্ঞেস করবে, তোমরা যে দরজা খোলার জন্য অনুরোধ করো, কলিং বেল টিপ, কাকে নিয়ে এসেছ?
জিজ্ঞেস করবে, দরজা খোলার জন্য কলিং বেল টিপ, কাকে নিয়ে এসেছ?
তখন ফেরেশতারা বলবে অমুকের ছেলে তমুক।
ফেরেশতারা বলবে অমুকের ছেলে তমুক।
আসমানের সত্তর হাজার দরজা খুলে যাবে একত্রে, সত্তর হাজার দরজা।
আসমানের সত্তর হাজার দরজা খুলে যাবে একত্রে, হাজার দরজা।
ফেরেশতারা বলবে একটু আগে আল্লাহ পাকের আরশে আজিম হেড অফিস থেকে আমাদের কাছে একটা ব্লু কার্ড, একটা ব্লু চিঠি এসেছে।
বলবে একটু আগে আল্লাহ পাকের হেড অফিস থেকে আমাদের কাছে একটা ব্লু কার্ড, ব্লু চিঠি এসেছে, লেখা আছে আমার নামাজি রোজাদার দিনদার বান্দা অমুকের ছেলে তার দিকে আসতেছে,
সেই চিঠিতে লেখা আছে, আমার নামাজি রোজাদার দিনদার বান্দা অমুকের ছেলে তমুক, তার রুটা ইল্লিনের দিকে আসতেছে, তার জন্য তোমরা আসমানের দরজা খুলে দাও, খুলে দাও, খুলে দাও। ফেরেশতারা বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
ফেরেশতারা বলবে খুলুহা
কয় না কা হাফেজ সব নাই?
কয় না সব নাই, আপনারা একটু
আপনারা একটু আইলাইবেন, আইলান বুঝেন, আমি কিন্তু হাফেজ না ভাই, তবে আল্লাহ শকর এই বয়সেও কথা যখন শুরু করি কোরআনে আয়াত জিজ্ঞা দরকার হিগিয়ে আইয়ে, জিজ্ঞা দরকার হিগিয়ে আইয়ে।
আমি কিন্তু হাফেজ না ভাই, আল্লাহ শুকর। কথা যখন কোরআনে
আমি কিন্তু হাফেজ না, আমি কিন্তু হাফেজ নয়। যদি হাফেজ হইতাম আমার জীবনটা বোধহয় আরো পারফেক্ট হতো।
যদি হাফেজ হইতাম বোধহয় আরো পারফেক্ট হতো।
সত্তর হাজার দরজা খুলে যায়, তাহলে একজন নামাজি ইমানদারের রূহ ইল্লিনে যাওয়ার জন্যে দরজা একটা খুললে তো সারে নাকি?
হাজার দরজা খুলে যায়, একজন ইমানদারের রূহ দিনে যাওয়ার জন্যে দরজা একটা খুললে তো সারে, নাকি খুললেই তো যাইতে পারে।
একটা খুললেই তো যাইতে পারে। সত্তর হাজার খোলে কেন?
সত্তর হাজার খোলে কেন?
আর সত্তর হাজার গেইটে সত্তর হাজার ব্লু কার্ড, সত্তর হাজার চিঠি, অমুক নামে তমুক, অমুক গ্রামের আমার হাবিব, আমার দোস্ত, আমার নামাজি আসতেছে, তার জন্য আসমানের দুয়ার খুলে দাও।
সত্তর হাজার সত্তর হাজার ব্লু কার্ড, সত্তর হাজার চিঠি, অমুক নামে অমুক গ্রামের আমার নামাজি আসতেছে, তার জন্য আসমানের দুয়ার খুলে দাও।
আর ফেরেশতারা দুয়ার খুলবে আর বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা, you are the honourable royal guest of almighty Allah, your royal highness, your royal excellency, we welcome you, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
Almighty Allah, Your Royal Highness, Your Royal Excellency, welcome you. সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
এইভাবে ফেরেশতারা গার্ড অফ অনার দিতে দিতে, স্লোগান দিতে দিতে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, আলমে নাসুত, আলমে মালাকুত পেরিয়ে আপনার রুটাকে কোথায় নিয়ে পৌঁছাবে?
এইভাবে গার্ড অফ অনার দিতে দিতে, স্লোগান দিতে দিতে সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, বাইতুল মামুর, আলমে নাসুত, আলমে মালাকুত পেরিয়ে রুটাকে পৌঁছাবে ইল্লিনে।
ইল্লিনে। কোথায়?
কোথায়?
সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইল্লিন কোথায়?
রাসূলুল্লাহ, ইল্লিন কোথায়?
রাসূল বলেন, সাত তবক আসমান পেরিয়ে, আলমে নাসুত আলমে মালাকুত পেরিয়ে, ইল্লিন যেখানে, ইল্লিনের ছাদের উপরে আল্লাহর আরশ,
আসমান পেরিয়ে, মালাকুত পেরিয়ে, যেখানে আল্লাহর আরশ,
ইল্লিনের ছাদের উপরে আল্লাহর আরশ।
আল্লাহর আরশ,
তাহলে ইল্লিনটা আল্লাহর আরশের ছায়ার নিচে।
আরশের ছায়া
যেতে চান?
যেতে চান, যেতে চান, কথা কয়, যেতে চান, সেখানে যদি আপনি যান,
যেতে চান? কথা কয় না। যেতে চান? সেখানে যদি আপনি যান, হাসরের মাঠে কিন্তু আবার এই শরীরটা নিয়ে উঠাবে। এই শরীরটা, যেই শরীর দিয়ে ষাট বছর সত্তর বছর বসবাস করেছেন, আল্লাহর কসম শরীর এনে দিয়ে উঠাবে।
এই শরীরটা ষাট বছর শরীর দিয়ে উঠাবে।
এখন আবার কিছু লোকে কয় মেতনা কুন্না তোরাবান। আবু জাহেল এটা কইছিল, আমরা যখন মরে যাব আমাদের শরীরটা মাটিতে মিশে যাবে।
আবু জাহেল এটা কইছিল, আমরা যখন মরে যাব শরীরটা মাটিতে মিশে যাবে,
জালেকা রাজুম বাইদ। এরপরে মোহাম্মদের খোদা আমাদেরকে আবার নতুন শরীর দিয়ে হাসরের মাঠে উঠাবে।
আবার নতুন শরীর দিয়ে হাসরের মাঠে এটা এত সস্তা না।
এটা এত সস্তা না। আমার দেশের লোকেরা কয় এটা এত হস ন।
এটা এত হস ন, কি বলেন আমি জানি না,
আপনারা কি বলেন আমি জানি না, এটা সম্ভব নয়।
এটা সম্ভব নয়।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
এর আগে তোরে যে আমি বানাইছি, ওলাম তাকু সাইয়া, তুই তো কিছুই আসিলি না।
আমি বানাইছি তাকু সাইয়া, কিছুই আসিলি না।
এইবার যেই কবরের মাটি তোরে খাইছে, সেই মাটিগুলা তো পাইছি।
মাটি তোরে খাইছে, এই মাটিগুলো তো পাইছি।
কয় সুন্দরবনে কাঠ কাটতে গেছে, বাঘে খাইয়া ফেলাইছে।
সুন্দরবনে কাঠ গেছে, বাঘে খাইয়া ফেলাইছে।
সাগরে মাছ ধরতে গেছে, ট্রলার ডুবে একজনে ভাগ করে হাজার হাজার মাছে খাইছে, নাকি খায় নাই?
সাগরে মাছ ধরতে গেছে, ট্রলার ডুবে
জোরে কর, খাইছে তো।
খাইছে তো।
হাসরের মাঠে আল্লাহ এই শরীর আবার কোথায় পাবে?
আবার কোথায় পাবে?
উড়োজাহাজ অ্যাক্সিডেন্ট হয়ে আকাশে চলে গেছে, সব ছাই হয়ে গেছে, কবরে হয় নাই, ঠিক কিনা?
আকাশে চলে গেছে, সব ছাই হয়ে গেছে, কবরে হয় নাই, ঠিক কিনা?
এখন মৌলভী সাহেবেরা ওয়াজ করে, আল্লাহ কমত তাকাসরো হাত্তা জোরতমল, যার কবর নাই তাদের আবার কবর আজাব কোন গোড়ার ডিম, কবরে তো নেই।
এখন ওয়াজ করে তার কবর নাই, আবার কবর কবরে তো নেই।
তাইলে এইবার আসেন, কবর লাগে না, কবর লাগে না।
তাইলে এইবার আসেন, কবর লাগে না, কবর
মরার পরে রুটে যেখানে যাবে সেটাই কবর।
সেটাই কবর।
আমি কি বুঝাতে পেরেছি?
বুঝাতে পেরেছি?
নামাজি রোজাদার দিনদার রু ইল্লিনে যাবে, এবং ইল্লিনে বেহেশতের যত খানা দানা নেয়ামত সুযোগ সুবিধা বেহেশতে গেলে যা পাওয়া যাবে ইল্লিনে তার সবকিছু অ্যাডভান্স, অ্যাডভান্স অগ্রিমভাবে আছে।
ইল্লিনে যাবে এবং ইল্লিনে সুযোগ সুবিধা যা পাওয়া যাবে অ্যাডভান্স অগ্রিমভাবে আছে।
হাসরের দিন বিচার হবে নাকি?
দিন বিচার হবে নাকি?
আমল নামা মাপা হবে।
আমল নামা মাপা হবে, মাপার পরে একদলকে আল্লাহ ইল্লিনের ডিগ্রি দেবেন,
মাপার পরে একদলকে আল্লাহ ইল্লিনের ডিগ্রি দেবেন, এরা বেহেশতের বাগানে ইল্লিনে যাবে।
ইল্লিনে যাবে।
আরেক দলকে সিজ্জিন, সিজ্জিনের রায় দেবেন, ঠিক কিনা বলেন?
আরেক দলকে সিজ্জিন, সিজ্জিনের রায় দেবেন, ঠিক কিনা বলেন?
এখন ইল্লিনে যারা যাবে তারা ইল্লিনে গিয়েই কিন্তু বেহেশতের খানা, রুহানি রুহানি খানা সেখান থেকে খাবে, কোরমা পোলাও বিরিয়ানি, ফাকিহাত নাখলু জাতুল আকমাম ওয়াল হাব্বুজুল আসে আর রাইহান হবে আইয়া আলা।
ইল্লিনে যারা যাবে তারা ইল্লিনে গিয়ে বেহেশতের খানা সেখান থেকে খাবে, পোলাও বিরিয়ানি,
আল্লাহু আকবার। Advance, advance.
Advance, advance.
আর বান্দা যদি বেনামাজি হয়, বেরোজদারি হয়,
বেরোজগারি হয়,
নাস্তিক হয়, ব্লগার হয়, মদ খায়, জুয়া খায়, জুয়া খেলে ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, আপনাদের এলাকায় তো নাই,
ব্লগার হয়, জুয়া খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, গাঁজা খায়, আপনাদের এলাকায় তো নাই,
আসেনি ভাই?
আসেনি ভাই?
সরকারও ব্যতিব্যস্ত, প্রশাসনও পাগলের মতো চেষ্টা করতে আছে, কিন্তু আমি দেখতেছি ফলাফল খুব একটা নাই।
সরকারও ব্যতিব্যস্ত, প্রশাসনও পাগলের মতো চেষ্টা করতে আছে, ফলাফল খুব একটা
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এক এক মাদক কারবারি যারা মাদকের আমদানি রপ্তানি করে তারা কোটি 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 টাকার মালিক।
এক মাদক কারবারি, যারা মাদকের আমদানি রপ্তানি করে তারা কোটি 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 টাকার মালিক।
এক এক ক্যাসিনো, জুয়া জুয়া যারা চালায় তারা কোটি কোটি টাকার মালিক। বাংলাদেশে অভাব চোরে বেশি ক্ষতি করে না ভাই।
বাংলাদেশে অভাব চোরে বেশি ক্ষতি করে না ভাই, অভাব চোর, অভাব চোর চিনেন?
অভাব চোর, অভাব চোর চিনেন? খাইতে পায় না, আপনার খেতে আইলে দিয়ে যায়, দুগা মূলা উঠাই লই গেছে।
খাইতে পায় না, আপনার খেতে আইলে দিয়ে যায়, উঠাই লই গেছে।
অভাব চোর একটা একখান দিয়া যায়, আপনার কই জালে একটা মাছ পড়েছে ওইটা খুলি লই যায়।
এটা খুলি লই যায়,
ব্যক্তির একটু ক্ষতি হয়, জাতির দেশের কোনো ক্ষতি হয় না।
হয় জাতি
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
কোরআনে সূরা নূর প্রথম দিকে দেখেন, সারে ক সারে কাত হাক্তাউ আইডিয়া হুমা, এটার ব্যাখ্যা দিতে গিয়ে সব মুফাসসির ইমাম একমত।
সারে কাত হাক্তাউ আইডিয়া হুমা, সব মুফাসসির ইমাম একমত।
কাজী আবু ইউসুফ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দুই ছাত্রের একজন।
কাজী আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ছাত্রের একজন।
He was the chief justice of the Supreme Court of Baghdad.
He was the Chief Justice of the Supreme Court of Baghdad.
ইসলামের সোনালী যুগে বাগদাদ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ছিলেন কাজী আবু ইউসুফ।
ইসলামের সোনালী যুগে বাগদাদ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস কাজী আবু ইউসুফ,
তিনি এই আয়াতের ব্যাখ্যা দিয়েছেন।
তিনি এই আয়াতের ব্যাখ্যা দিয়েছেন।
কোথা থেকে? সাহাবি থেকে তাবি, তাবে তাবি, তাবে তাবির পরে কুরুনে সালাসা, তিন প্রজন্ম আইমা মুফাসসির মুহাদ্দিস তাদের রেফারেন্স দিয়ে যে কোরআন বলছে অভাব চোরের হাত কাটা যাবে না।
তাবে তাবি, তাবে তাবির পরে কুরুনে সালাসা, তিন প্রজন্ম তাদের রেফারেন্স দিয়ে কোরআন অবসরের হাত কাটা যাবে না।
কেন যাবে না?
কেন যাবে না?
যেই কোনো রাষ্ট্রে ইসলামী প্রজাতন্ত্রে খেলাফতে যত কোটি যত হাজার নাগরিক আছে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, খাওয়া, পড়া, থাকার ঘর, ছেলেপেলের লেখাপড়া, রোগে ওষুধ বিষুধ, আর কি দরকার?
যে কোনো রাষ্ট্রে ইসলামী প্রজাতন্ত্রে খেলাফতে কোটি যত হাজার নাগরিক আছে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, খাওয়া, পড়া, থাকার ঘর, ছেলেমেয়ের লেখাপড়া, রোগী ওষুধ বিষুধ, আর কি দরকার?
কাম শেষ।
কাম শেষ।
এই পাঁচটাই তো দরকার।
এই তো দরকার।
জাতিসংঘের আইন বলেছে fundamental human right, fundamental human, রাষ্ট্র পূরণ করবে, রাষ্ট্র পূরণ করবে, রাষ্ট্রের দায়িত্ব।
Human right, fundamental human, রাষ্ট্র পূরণ করবে, রাষ্ট্র পূরণ করবে, রাষ্ট্রের দায়িত্ব।
এখন একটা চোর ধরা পড়ছে, অভাবে চুরি করছে।
সে অভাবে চুরি করছে।
এখন ইসলাম বলে
ইসলাম বলে
আগে ইনকোয়ারি করো, চোরটা কি অভাব চোর নাকি স্বভাব চোর?
আগে ইনকোয়ারি করো, ওটা কি অভাব চোর নাকি স্বভাব চোর?
অভাব চোর যদি হয় তাহলে ওই এলাকার টিএনও ইওনো তাদেরকে ডাকো যে তুমি সরকারের এই উপজেলা লেভেলে সবচেয়ে বড় অফিসার, এই লোকটা অভাবে ছিল, খাওয়া পায় নাই, এই জন্যে চুরি করেছে, এখন তাকে মাফ করে দেওয়া হইল, তোমার হাত কেটে দেওয়া হবে, তুমি দায়িত্ব পালন করো না।
স্বভাব চোর যদি হয় তাহলে ওই এলাকার তাদেরকে ডাকো যে তুমি সরকারের উপজেলা লেভেলে সবচেয়ে বড় অফিসার, এই লোকটা অভাবে ছিল, খাওয়া পায় নাই, এই জন্য চুরি করেছে, তোমার হাত কেটে দেওয়া।